আসসালামু আলাইকুম, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের ভিডিও হলো চিংড়ি শুটকি ভর্তা। এই শুটকির ভর্তাটা বানানোর জন্য আমি 50 গ্রাম চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুইটা বড় বড় রসুন, দুইটা বড় বড় পেঁয়াজ ও 5টা মরিচ। এখন এই শুটকিগুলো ভালো করে বেছে নিয়েছি, এর ভিতরে কোনো ময়লা আছে কিনা সেটা ভালো করে বেছে নিয়েছি। এরপর চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে মরিচগুলো প্রথমে ভেজে নেব। মরিচগুলো খুব বেশি কালো করা যাবে না, মরিচগুলো তেল দিয়ে মিডিয়ামভাবে ভেজে নেব। এখন মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এরপর ওই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এভাবে 5 মিনিট ভেজে নেব। পেঁয়াজ কুচি ও খুব বেশি কালো করে ভাজা যাবে না, পেঁয়াজের কাঁচা গন্ধটা গেলেই পেঁয়াজ কুচিটা নামাই নেব। এরপর দেব বেছে রাখা রসুনগুলো। রসুনগুলো দিয়ে রসুনগুলো এভাবে ভালো করে ভেজে নেব। রসুনগুলো এভাবে ভাজবো যাতে বেশি পুড়ে না যায় কিংবা বেশি কাঁচা না থাকে। মিডিয়ামভাবে রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো একটু ভাজা হলেই পেঁয়াজ ভাজাগুলো দিয়ে রসুন আর পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেব। আর রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এরপর চিংড়িগুলো ভেজে নেব। একইভাবে সব চিংড়িগুলো প্যানে দিয়ে এভাবে ভেজে নেব। চিংড়িগুলো খুব বেশি ভাজা যাবে না, একবারে কাঁচা থাকা যাবে, মিডিয়ামভাবে ভেজে নেব। আর চিংড়িটা অবশ্য মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, তা না হলে চিংড়িটা পুড়ে যেতে পারে। আর চিংড়ি ভাজার সময় অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। চিংড়ি মাছটা একদম ভেজে কালো করে ফেলা যাবে না, একটু চিংড়িটা ভাজা হলে নামায় নিতে হবে। এই যে চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। এখন সবগুলো ভাজা হয়ে গেছে, এখন পাটাতে বেটে নেব। যে কোনো ভর্তায় পাটাতে বাটলে কিন্তু ভর্তার টেস্টটা অনেক বেড়ে যায়। প্রথমে আমি রসুন পেঁয়াজগুলো বেটে নেব। এটা খুব বেশি বাটবো না, আদা ছাঁচা করে বেটে নেব। ভর্তার ক্ষেত্রে কিন্তু আদা রসুন কিংবা মাছ সবগুলাই কিন্তু আদা বাটা করে বেটে নিতে হয়, তাহলে শুটকির টেস্টটা অনেক ভালো হয়। এখন রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, উঠাই নেব। এরপর বাটবো মরিচ। মরিচগুলো এভাবে ভালো করে বেটে নেব। মরিচ বাটা হয়ে গেছে, উঠাই নেব।
এখন বাটবো ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো এভাবে ভালো করে বেটে নেব। এখন চিংড়িগুলো বাটা হয়ে গেছে। এখন চিংড়ির ভিতরে আগে থেকে বেটে রাখা রসুন, পেঁয়াজ ও মরিচ বাটা দিয়ে আমি এখন এগুলো হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এরপর দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে আবারও ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন হাত দিয়ে ছোটো ছোটো করে বল বানিয়ে নেব। এখন সবগুলো এভাবে হাত দিয়ে বল বানিয়ে নিয়েছি। এই যে দেখেন, এই শুটকি ভর্তাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও এত সুস্বাদু হয়েছে। আপনারা একবার এভাবে বাসায় ট্রাই করে দেখেন। এই দিন হাঁড়িতে একটু ভাত বেশি লাগবে। তো আশা করি আমার এই শুটকি ভর্তা রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।